ছয় মাস ধরে নিখোঁজ যুবককে পাওয়া গেল মিল্টন সমাদ্দারের ডেরায়, পেটে কাটা দাগ। চলুন দেখে আসি পাবলিক রিয়েকশন, পাবলিক এটাতে কি মন্তব্য করেছেন। আতিকুর রহমান লিখেছেন, ডেরায় না থেকে রাস্তায় পচে মরলেই মনে হয় সাংবাদিক ভাইয়েরা খুব খুশি হতো। রুমানা মুক্তা লিখেছেন, মিল্টন সমাদ্দার অসুস্থ, মানসিকভাবে অসুস্থ, পচে দেওয়া ক্ষত হয়ে যাওয়া মানুষের চিকিৎসা করত। সেই ক্ষেত্রে চিকিৎসার প্রয়োজনে অনেক কিছুই হতে পারে। যদি তার বিরুদ্ধে আনিত অভিযোগ প্রমাণ অভিযোগের প্রমাণ পাওয়া যায় তাহলে তার শাস্তি হোক, অন্যথায় তাকে নাজেহাল করে প্রতিষ্ঠান প্রতিষ্ঠানকে খাদের কিনারায় যেন নিয়ে যাওয়া না হয়। সে মানুষ নিয়ে কাজ করে, সচরাচর এসব মানুষের জন্য কেউ কাজ করে না। বাইজিদ বিন বাহাদুর লিখেছেন, আমার ব্যক্তিগত মতামত, আমার কাছে যেটা মনে হয় মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে এটা একটা চক্রান্তমূলক বানানো অভিযোগ হতে পারে। আমার কাছে যেটা মনে হয় আওয়ামী লীগের কোনো নেতা ফেতা অথবা দলীয় কোনো লোক তাকে টাকার জন্য হয়তোবা চাপ দিয়েছিল, আর সে দিতে অস্বীকৃতি জানিয়েছে বলেই হয়তো তার আজকে এই পরিস্থিতি। বাকিটা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন, কারণ বাংলাদেশের বিচার ব্যবস্থার উপর আমার কোনো ভরসা নেই। ফজলুল হক লিখেছেন, জাতীয় পত্রিকা কালের কণ্ঠে বেনজির সম্পর্কে কিছু জানতে পারলাম, কিছুই করতে পারল না, কিন্তু মিল্টন সমাদ্দারকে নিয়ে কালবেলা নিউজ করল, তারপর পুলিশ ধরল। আব্দুল আল মামুন লিখেছেন, বেনজির ইস্যুকে খেয়ে দিল মিল্টন সমাদ্দার। আলাউদ্দিন বিন আজিজুল হক লিখেছেন, জাতির আব্বার পোলা বেনজির কোথায়? বায়েজিদ শেখ লিখেছেন, যারা দেশের পেট কেটে সবকিছু বের করে নিয়ে যাচ্ছে তাদেরকে মিডিয়া থেকে আড়াল করার নাটক এদেশের জনগণ ঠিকই বোঝে। শামীম লিখেছেন, অবশেষে প্রথম আলো দখল হয়ে গেল মনে হচ্ছে। নাটকের দেশে আমরা সবাই মানসিক রোগী, নাটকের আয়োজকেরা সব সুস্থ মস্তিষ্কের লোক। কামরুল হাসান লিখেছেন, কিডনি আছে কিনা চেক করে চেক করা দরকার। আবু হাসনাত মোহাম্মদ সালিম লিখেছে, নতুন নাটক। আরও কিছু কমেন্টস দেখি। শেখ মঈনুদ্দিন লিখেছেন, উনি যদি যুবক হয় তাহলে দেশের যুবতীদের কি হাল হবে, কেউ তো ভাবেন। হরিদাস মণ্ডল লিখেছেন, ভাগ্যিস আল্ট্রাসাউন্ড করানো হচ্ছে না, যাক একটা কন্টেন্ট তো হলো। মোর্শেদ আলম, আর কত, বাংলাদেশের জন্ম নিয়েই ভুল করেছি।
আরও কমেন্ট, সাইদ আহমেদ লিখেছেন, এই সমাদ্দারের ঘটনা আরেকটা বড় ঘটনাকে চাপা দিল, আর আমরাও হুজুগে বাঙালি হুজুগের পিছনে ছুটলাম। আতোভা কঠিন শাস্তি চাই। নাসিমুজ্জামান নাসিম, সব নাটক। শাহেদ সাংবাদিক আমাদের যা দিল তা সত্য মিথ্যা যাচাই করার দায়িত্ব আরেকটা তদন্ত কমিটি করে কিছু লোকের কর্মসংস্থানের ব্যবস্থা করা হোক। তারিকুল ইসলাম, আহা বেনজির। নাইম, কিডনি খতম। অনেক ভালো আছে না বুঝে কমেন্ট করে। জাহাঙ্গীর আলম খোকন, অনেক ভাই আছে না বুঝে কমেন্ট করে, বুঝে শুনে কমেন্ট করবেন। জিৎ বিশ্বাস, এটা কেমনে যুবক? উমানি কুরাইশি, এই বেটা যদি যুবক হয় তাহলে আমি এখনো জন্মগ্রহণ করি নাই। তরি বিবি নোটবুক, সরি, প্রথম আলোকে বিশ্বাস করার কোনো কারণ নেই। খান সালাউদ্দিন লিখেছেন, যেটা বুঝলাম মিল্টন সমাদ্দার খুব বেশি শিক্ষিত না এবং কৌশলীও না। একটু বুদ্ধি খাটিয়ে শাসক গোষ্ঠী এবং পার্শ্ববর্তী দেশের দূতাবাসের সাথে সম্পর্ক রেখে প্রাতিষ্ঠানিকভাবে এই কাজগুলো করলে তার নাম ডাক বিদ্যানন্দের কিশোরের চেয়ে অনেক বেশি হতো। এমডি হাসান, যাদের কিডনি নেওয়া হয় তাদের বাম পাশে কাটা হয়, অথচ এখানে বলা হয়েছে ডান পাশে কাটা। হাবিব লিখেছেন, আইনকে আইনকে শাস্তির আওতায় এনে জাতিকে মুক্তি দেওয়া হোক। মোহাম্মদ সেকান্দার, একটা প্রমাণ তো পেয়েছেন, যদি সঠিক হয়ে থাকে উপযুক্ত শাস্তি দিয়ে আওতা আইনের আওতায় বিচার করেন মিল্টন সমাদ্দারকে, না হলেও অহেতুক নাজেহাল করার দরকার নেই। ফাবিহা আক্তার ফিয়া, ভেতরে কিডনি আছে কিনা দেখা হোক, বা দাগটা কিসের, এটা একটা সিরিয়াস ইস্যু। রায়হানুর রহমান, বেনজিরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তৌসিফ লিখেছেন, এলাকায় একজনের পঞ্চান্ন লাখ টাকার প্রোডাক্ট পাওয়া যাচ্ছে না, মিল্টন সমাদ্দারের ডেরায় অভিযান চালানো হোক, ফিরিয়ে দেওয়া হোক আমার ভাইয়ের সম্পদ। মোনারুল ইসলাম, বাংলাদেশের প্রকাশিত খবর কোনটা সত্য কোনটা মিথ্যা সেটাই বুঝে উঠতে পারি না। ওনাকে একজন মানবতার ফেরিওয়ালা বলেই জানতাম। সুষ্ঠু তদন্ত করে ব্যবস্থা নেওয়া হোক। রাষ্ট্রের কাছে অনুরোধ, উনি যেন রাজনীতির শিকার না হয়। প্রিয় ভিউয়ার্স, এরকম আরো অনেক অনেক কমেন্টস আছে। মিল্টন সমাদ্দার সম্পর্কে আপনার কি মতামত তা অবশ্যই কমেন্টস বক্সে লিখতে ভুলবেন না। ধন্যবাদ সবাই।